আসসালামু আলাইকুম, স্কুল ম্যাথ চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা অনুশীলনী চার দশ ষষ্ঠ শ্রেণীর অনুশীলনী চার দশমিক দুইয়ের তিন নম্বর অঙ্কটি করব। তিন নম্বর অঙ্কে দেয়া আছে এক্স সমান সমান থ্রি, ওয়াই সমান সমান ফাইভ এবং জেড সমান সমান টু হলে দেখাও যে, আমাদের কয়েকটা অঙ্ক দেওয়া আছে। প্রথমে আমরা এক নম্বর অঙ্কটি করব। তো তিনের একে আমরা প্রথমে লিখে নেব, দেওয়া আছে এক্স সমান থ্রি, ওয়াই সমান ফাইভ এবং জেড সমান সমান টু। তাহলে যেহেতু দেখাতে বলছে, সেক্ষেত্রে আমরা বাম পক্ষ এবং ডান পক্ষ নিয়ে অঙ্ক করব। তাহলে প্রথমে বাম পক্ষ, বাম পক্ষে দেওয়া আছে Y square minus X square. তাহলে ওয়াই স্কোয়ার, ওয়াই এর মান দেওয়া আছে হচ্ছে ফাইভ, ফাইভের উপরে স্কোয়ার মাইনাস এক্স স্কোয়ার, এবং এক্স এর মান দেওয়া আছে হচ্ছে থ্রি, তার মানে থ্রি এর স্কোয়ার সমান সমান ফাইভ স্কোয়ার মানে ফাইভ গুণন ফাইভ মাইনাস থ্রি এর স্কোয়ার মানে থ্রি গুণন সমান সমান পাঁচ পাঁচা পঁচিশ মাইনাস তিন ত্রিকে নয় সমান পঁচিশের মধ্যে নয় বাদ দিলে শূন্য। এটা আমরা বাম পক্ষের মান পেয়ে গেলাম। এখন আমরা যদি ডান পক্ষটা বের করি তাহলে আমরা কি পাই? ডান পক্ষ সমান X plus Y, Y minus X. তাহলে এক্স এবং ওয়াই এর মান যদি আমরা বসিয়ে দিই, এক্স এর মান থ্রি প্লাস ওয়াই এর মান ফাইভ, ওয়াই এর মান ফাইভ এবং এক্স এর মান থ্রি। তাহলে পাঁচ এবং তিন যোগ করলে হয় আট, এখানে টু আছে গুণ পাঁচের মধ্যে তিন দুই বাদ দিলে, পাঁচের মধ্যে তিন বাদ দিলে দুই, আর দুগুণে ষোলো। তাহলে আমরা বাম পক্ষেও ষোলো পেয়েছি, ডান পক্ষে ষোলো পেয়েছি, তার মানে বাম পক্ষ সমান ডান পক্ষ। তাহলে আমাদের দেখাতে বলছে, তার মানে শোট। এরপরে আমরা দুই নম্বর অঙ্কটুকু, দুই নম্বরে বাম পক্ষ আমরা সরাসরি প্রথমে বাম পক্ষ তুলে নেব। দেওয়া আছে এই লেখাটুকুন প্রত্যেকটা অঙ্কে লিখতে হবে, একই যেহেতু আমি আর তুললাম না। দুই নম্বরে বাম পক্ষ সমান সমান X plus Y whole square. তাহলে এখানে এক্স এর মান আমার দেওয়া আছে হচ্ছে থ্রি প্লাস ওয়াই এর মান ফাইভ, তার উপরে হোল স্কোয়ার। তাহলে পাঁচ আর তিন যোগ করলে আট, তার উপরে স্কোয়ার সমান সমান আট গুণন আট সমান আট আটে চৌষট্টি। তাহলে আমরা বাম পক্ষের মান পেয়ে গেছি। এখন আমরা ডান পক্ষের মান বের করব। ডান পক্ষে দেওয়া আছে X minus Y whole square plus four X Y, তাহলে সমান সমান এক্স এর মান দেওয়া আছে কি থ্রি মাইনাস ওয়াই এর মান দেওয়া আছে ফাইভ, তারপরে whole square plus four into X এর মান হচ্ছে থ্রি ইন্টু ওয়াই এর মান হচ্ছে ফাইভ। তাহলে তিনের মধ্যে পাঁচ বাদ দিলে হয় মাইনাস দুই, তারপরে হোল স্কোয়ার প্লাস তিন চারে বারো, পাঁচ বারো ষাট সমান সমান মাইনাস টুকে স্কোয়ার করলে ফোর হয়, অর্থাৎ মাইনাস এবং মাইনাস যদি গুণ করা যায় তাহলে প্লাস হয়ে যায়, তাহলে দুই দুগুণে চার প্লাস ষাট সমান সমান সিক্সটি। তাহলে আমরা বাম পক্ষেও চৌষট্টি পেয়েছি, ডান পক্ষেও চৌষট্টি পেয়েছি, তার মানে বাম পক্ষ সমান ডান পক্ষ সত্তর। এখানে দেখানো হলো লিখলেও হবে, সমস্যা নেই। এরপরে আমরা তিন নম্বরে চলে যাব। তিন নম্বরে বাম পক্ষে দেওয়া হচ্ছে বাম পক্ষ সমান ওয়াই প্লাস জেড হোল, তাহলে ওয়াই এর মান দেওয়া আছে ফাইভ প্লাস জেড এর মান দেওয়া আছে টু, তারপর সমান পাঁচ আর দুই হচ্ছে সাতের স্কোয়ার, তাহলে সাতের স্কোয়ার মানে সাত গুণন সাত সমান উনপঞ্চাশ। এখন আমরা ডান পক্ষ ডান পক্ষ সমান কি দেওয়া আছে Y square plus two Y Z plus Z square, তাহলে ওয়াই এর মান দেওয়া আছে হচ্ছে পাঁচ, তারপর square plus two into Y এর মান দেওয়া আছে পাঁচ ইন্টু জেড এর মান দেওয়া আছে হচ্ছে দুই প্লাস জেড এর মান দেওয়া আছে দুই, তার উপরে স্কোয়ার।
সমান সমান পাঁচের স্কোয়ার মানে কি পাঁচ গুণন পাঁচ যোগ পাঁচ দুগুণে দশ, দশ দুগুণে বিশ যোগ দুই গুণন দুই সমান সমান পাঁচ পাঁচা পঁচিশ যোগ বিশ যোগ দুই দুগুণে চার, পঁচিশ আর বিশ যোগ করলে পঁয়তাল্লিশ, তার সাথে চার যোগ করলে উনপঞ্চাশ। তাহলে আমরা বাম পক্ষেও উনপঞ্চাশ পেয়েছি, ডান পক্ষেও উনপঞ্চাশ পেয়েছি, তার মানে এটা দেখানো। এবারে আমরা চার নম্বর চার নম্বরের ক্ষেত্রে বাম পক্ষ X plus Z whole square, X এর মান দেওয়া আছে থ্রি প্লাস জেড এর মান দেওয়া আছে টু, তার উপর হোল স্কোয়ার, তাহলে তিন আর দুই পাঁচ স্কোয়ার সমান পাঁচ গুণন পাঁচ সমান পঁচিশ। তাহলে আমরা বাম পক্ষের মান পেয়ে গেলাম। এবারে আমরা ডান পক্ষে, ডান পক্ষ সমান X square plus two X Z plus Z X, তাহলে এখানে এক্স স্কোয়ার, এক্স এর মান দেওয়া আছে থ্রি, তারপরে স্কোয়ার যোগ টু ইন্টু এক্স এর মান থ্রি ইন্টু জেড এর মান হচ্ছে টু প্লাস জেড এর টু তারপরে স্কোয়ার, তাহলে থ্রি স্কোয়ার মানে তিন গুণন তিন যোগ তিন দুগুণে ছয়, ছয় দুগুণে বারো যোগ দুই গুণন দুই সমান সমান আমরা তিন ত্রিকে নয় যোগ বারো যোগ দুই দুগুণে চার, তাহলে সমান সমান বারো আর নয় বাই আমরা একুশ আর চারে পঁচিশ। তাহলে আমরা বাম পক্ষের ক্ষেত্রেও পেয়েছি পঁচিশ, ডান পক্ষেও পেলাম পঁচিশ, অর্থাৎ বাম পক্ষ সমান ডান পক্ষ এখানে দেখানো হলো অথবা শোড, যে কোনোটা দিলেই হয়। ধন্যবাদ, আজকে এ পর্যন্ত।